আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কাম্বাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যেতে পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপের সিদ্ধান্ত আপা জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সেটাই আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার পপুলার জিতবে তার সাথে আমাদের এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যে সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার ঘুরতে যায় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপনার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপা ট্রান্সফার করছে মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যা যা দিনে আপা পরশু দিন আপা যা যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে একটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

একখানা মামলা চলে করতে পারবে না বরং বসে মামলা দিচ্ছে আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে জাতিসংঘ থেকে সৈক সবার কাছে এটা বলা দরকার এটা কোন ধরনের কথা সহ মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাদের কিচ্ছু আসা যায় না এর সাথে মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নেই কেন কেন বিলিয়নের ডলারের

আבא আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি জীবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে খালি করতেছি আপনার কাছে যদি কোন দিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সর সোজা গাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা যে আমি ব্যাংকে যত টাকা জি ছাবিশা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি তা সেই যে সোশ্যাল বিজনেস অম সব যত বিজনেস সব কতটা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবার এবার যে অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজন এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্ত চুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা ওই সময় গেছে আন্দোলনে মানুষ আপা খুব কষ্ট আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব আপা আপনি আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না নাই খাওয়া নাই নাই যে পরিশ্রম আপা করছেন

এমদক ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচুর পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসে তাহলে আপনার ওই যে কামমাইছর বা কেনেগের যে দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যেতে হেল্প করো কাউন্ট সবাই তো ঘরবাড়ি কুড়াই গেছে জি আপা জি পারো এদের জি আপা আপনি যখন নিজ দিয়ে বাবা আপনি যখন নিজে বাবা তখন তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করব আপা ঠিক আছে ঠিক আছে আপনার নিজের যে খেয়াল রাখবেন আপা